হ্যাঁ তাই তো মনে হচ্ছে শোন কাজগুলো কিন্তু পুরো একেবারে টপাটপ করতে হবে ঠিক আছে লবড়া অন্য অন্য বানের মতন যেন ভুলটা হয়ে যায় খেয়াল রাখিস আরে গরু তুমি করে চাপ নিও না ওটা ঝ্যাঁটা ঝ্যাঁট কাজ করে দেবো কি রে ধাম না সব ঠিক আছে তো হ্যাঁ রে এটা মোবাইলটা লিক করছি ওটাই ঠিক করছি ভালো করে গানে ফেচবে যাতে লিক না করে আচ্ছা করে আরে আপনার কি চলে এসেছেন এ করবো তাহলে নান্টু বাবু আপনি ও আপনি কোনো চিন্তা করবেন না আপনার বাড়ির কাজ পুরো সটা স্ট করে দেবো না না চিন্তার কি আছে শুধু একটু দেখে শুনে আস্তে আস্তে কাজটা করবেন এই আর কি আরে ঠিক আছে ঠিক আছে আপনি বলে দিয়েছেন এই অনেক

गाने ढेल दे बड़ा ढेले प्लास्टर कर दे की, की बोल रही है ना की बोल चुके हैं की बोल चुके हैं ना लाओ ना तुम घर काट कर ची शेड में जाने इसका ये खोने रहा जाओ बंचुस बाली नहीं है आज अगले आज ची एक ही बार एक ही नहीं की हो चुका बोल चुका है कि नहीं किया

এই কি বাড়া তোরা এখানে এত সকালে কি করছিস এই দেখো দা তোমার দিবে কি এনেছি কি এনেছি মানে কি এনেছিস এই দেখ পলটু লেওড়া খেজুরের রস রস কোথায় আরে আগের দিন বিকালে দেখে এসেছিলম ওই পরা খগেন কাকু গাছে হাড়ি পাছে লেওড়া আমরা তক্কতে だっते ছিলাম আজ ভড়বালে জেপে দিয়েছি কি করে জেপে দিয়েছি মানে কি কেউ দেখেনি তো আরে 나গো পলটু দা তুমি চাප් নিও নাকে দেখেনি চা পলটু ফুটার বাড়িতে গিয়ে সব 100 তে খাই আচ্ছা ঠিক আছে চল ওড়া গুলো এখন কত কাজ করে আছে আর বাড়ি তোমাকে আমি বলেছি কাজের জায়গায় আসবো না যাও আমি কোনো রসমা খাবো না মারা যথা বলে এখানে আসবো না এখানে আসবো না সেই মারা চলে আছে

বুঝলে ফটো দা শীতের মধ্যে না বাংলা খাওয়ার মজাই আলাদা লাউড়া দুই পাক মারার পরে শীতই লাগে না হ্যাঁ রে ওই জন্যই তো বাংলা নিয়ে এসেছি বড় কম দামে ফুল নেশা লাউড়া আর কতক্ষণ হাতে নিয়ে বসে নে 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 শুরু কর দা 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 আগে ফটো আসুক তারপরে একসাথে দেখাবো না হলে ওই লাউড়া আবার কেল কেল বানাবে তুদির ভাই ও কখন আসবে সে আপনি কে বুঝতে পারবে নাকি না রে ফটকে ও এখনি চলে আসবে আসো আসো দাদু

দাদুর বয়সী লোকের সাথে কি হবে কথা বলছিস তুই বড়দের সাথে কি হবে কথা বলতে এই শিখেছিস কিছু মনে করো না দাদু তুমি বসো ফোটকে একটু ওই রকমই আমি কিছু মনে করিনি দাদু বসো বসো হ্যাঁ বলে হ্যাঁ বসো বসো আচ্ছা আচ্ছা নে লাগছে সবার জন্য প্যাক বানা আচ্ছা পটু দা ঠিক আছে বলছি যে তোরা খা হ্যাঁ আমি তো মুতে আসি আচ্ছা ঠিক আছে যা তাড়াতাড়ি আয় আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে